শুভ মহালয়া, শুভ সকাল, সবাই কেমন আছেন? তো দেখো, আজকে এসে এত ভালো লাগছে, একটা গাছে একটা, দুইটা, তারপর এদিকে তিনটে, আবার এদিকে চারটে, পাঁচটে, ছয়টে, মানে একটা গাছে ছয়টা ফুল ফুটেছে। দেখো, তোমরা দেখতেই পাচ্ছ। মানে আমার এত একটা প্রিয় ফুলের মধ্যে পাঁচটা, আজকে ছটাই ফুল ফুটছে, এত ভালো লাগছে। আর আজকের দিনটা আমার সবচেয়ে খুব প্রিয় দিন, মানে আমার খুব ভালো লাগে দিনটা। আমার মা আসবে, মা আসতেছে, আসলে খুব ভালো লাগে। আর এই কালার ফুলটা আমার অনেক খুব প্রিয় ফুল, আমার খুব ভালো লাগে এই ফুলটা। আর দেখো, চারিদিক দিয়ে মায়ের আগমনী গান শোনা যাচ্ছে, মহালয়ার গান শোনা যাচ্ছে, শুনেই অনেক ভালো লাগছে না? আর দেখো কি সুন্দর সূর্য উঠছে, এখন বাজে প্রায় 6টা 30। আর চারদিক দিয়ে কেমন যেন ইয়ে হয়ে গেছে। আমি আজকে প্রায় এই 4:30-এ উঠেছি, উঠে দেখি এখন অনেক অন্ধকার, আবার ছাদ থেকে নামিয়ে গিয়েছি, 5টার দিকে উঠলাম। আর দেখো কি সুন্দর লাগছে এই গাছটা, দারুণ না? আর এদিকে দেখো দাঁড়িয়ে আছে ওরা খাবারের জন্য। আজকে এই গাছটার মধ্যে ফুল কম ফুটছে, একটা দুইটা বেশি ফুল নেই, অনেক কম ফুল ফুটছে। আর এত ইদানিং দেখি পাতা নড়ছে।